হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে শ্রীরামপুর মার্কেট। আমরা কিছুদিন আগে না শ্রীরামপুর মার্কেটে একটু ঘুরতে গিয়েছিলাম, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু এই শ্রীরামপুর মার্কেটটা শেয়ার করে দিই। খুব সুন্দর সুন্দর সব জামা কাপড়ের দোকান, তারপরে ছেলেদের বাচ্চাদের সব খুব সুন্দর সুন্দর সব dress ব্যাগ সব ঝুলছিল। তা সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, যে অনেকেই জানো না যে শ্রীরামপুরে এরকম বড় মার্কেট আছে বা এখানে এরকম এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তা তারা এসে এখান থেকে shopping করতে পারো চাইলে। খুব বড় মার্কেট শ্রীরামপুরের এটা। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো মানে রাস্তার দুধার দিয়েই জামা কাপড়ের দোকান ভর্তি। দেখো এদিকে শাড়ির দোকান রয়েছে, বিভিন্ন রকমের শাড়ি, আর এদিকে রয়েছে মেয়েদের বা বউদের সব কুর্তি। আর এই দেখো এই একটা সুন্দর শাড়ির দোকান, মানে শাড়ি পুরো ঠাসা। দেখো শাড়ির দোকান, কুর্তির দোকান, মানে বিভিন্ন সব রকমের দোকান এখানে রয়েছে, মানে ছেলেদের বাচ্চাদের, খুবই সুন্দর। দেখো তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
চলো তারামা স্টোর দেখিয়েছি।
ঠিক আছে ঠিক আছে।
তুমি লাল শাড়ি কিনেছি, লাল।